আজকের ব্লগটা আমি 12টার থেকেই শুরু করছি। সকালবেলা নাস্তা ফাস্তা হয়ে গেছে, আর এই যে দুপুরবেলা চলে এসেছি রান্না করতে। সিদ্ধ ভাত বসিয়েছি, আর বলেছে মাংস নিয়ে আসবো, মার জন্য সিদ্ধ ভাত, আমাদের জন্য মাংস। জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে, মানে শুকাতে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সব এলোমেলো গোছাতে হবে। আর এই দেখো মাংস নিয়ে এসেছে, বেশি না অল্প একটু মাংস নিয়ে এসেছে, যেহেতু এক মানে দুবার খাবো, দুবার ভালোভাবে হয়ে যাবে। যেহেতু মা খায় না, আমরা দুজনাই খাবো, তো একদম কম মশলা দিয়ে রান্না করছি। প্রচণ্ড গরম পড়েছে তো। আর কিছু জামা কাপড় ভাঁজ করতে বাকি ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে ভরে ফেলছি। কিছু জামা কাপড় লাগেজে ভরেছি আর কিছু আলমারিতে ভরে রাখলাম। মানে বাইরে থাকলে নোংরা পড়বে, ইঁদুরে কাটবে, ইঁদুরের যা মানে প্রচুর ইঁদুর ঘরে, প্রচুর ইঁদুর। দেখো তোমাদেরকে welcome করতেই ভুলে গেছি। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক ভালোবাসা। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ লাইক করে দিও। তো আজকের ভিডিওটা একদম ছোট্ট, টানতে পারলাম না, প্রচণ্ড গরম, সোনা খুব জ্বালাতন করছিল তার জন্য এই ভয়েসটা দিচ্ছি। তাই পরের দিন মানে আজকে যেহেতু যাবে আজকেই ভয়েসটা দিচ্ছি। এখন বাজে রাত 3টা, এখন দিচ্ছি ভয়েসটা। চারিদিকে মেঘ ডাকছে, জানি না বৃষ্টি হবে কি না। এতদিন কিন্তু বৃষ্টি হয়নি, এখন মনে হচ্ছে হবে বৃষ্টি। বাড়ি থেকে বেরোনোর সময় হয়েছে, তার জন্য বৃষ্টি দেখাচ্ছে। তো যাই হোক দেখো ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করাও হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো যখন ভাঁজ করছিলাম তখন একদম খাখা রোদ ছিল, ঘরের মধ্যে দাঁড়ানো যাচ্ছিলো না। আমি পাখা চালিয়ে নিয়েছিলাম, দেখেছো আমার জামাটা উঠছে, পাখা চলছিল তখন ঘরের ভিতরে। টেবিল পাখা চালিয়ে নিয়েছিলাম, নাহলে আমি দাঁড়াতে পারছিলাম না ঘরের মধ্যে। আর মা আর মনা ছিল বাইরে, বাইরে বাতাস হচ্ছিলো হালকা হালকা, ওরা ছিল বাইরে। তো দেখো তোমরা সবাই বলো মনাকে একবার করে দেখিও, মনাকে একবার করে দেখিও, তো মনাকে একবার করে দেখিয়ে দিলাম। দেখো সোনা আমার কোলে ছিল, খেলছিল।
তো এটাও গোছানো হয়ে গেছে, এটাও গোছানো হয়ে গেছে, আর এইগুলো আছে।
তো আর এই দেখো আমার লাগেজ গোছানো হয়ে গেছে। আর এটাতেও এখনও কিছু কিছু গোছাতে হবে, গোছালে হয়ে যায়।
ফোন বাজছে মা?
একবারে রাত্রিবেলা চলে এলাম দেখো বিছানা করতে। এখানে আমরা ঘরের মেঝেই তো বিছানা করে ঘুমাই, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো বিছানা করতে চলে এসেছি। দেখো প্রচণ্ড গরম, তো কিছুই মানে নিচে পারতে শুধু মাদুর পেতে ঘুমিয়ে থাকি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বলো, লাইক কমেন্ট করতে ভুলো না একদমই। তো মানে লাইক তোমরা অনেকেই দাও, অনেকেও দাও না, মানে বেশিরভাগ লোক আমার যারা চেনা জানা সবাই দেওয়া, যারা মানে অচেনা মানুষগুলো দেখো তারা লাইক দিতে ভুলে যাও, তো তাদেরকে বলছি প্লিজ লাইক করে দিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তা তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো। দেখো সোনার বিছানাটাও হয়ে গেছে, আর দুপাশে মা এক পাশে থাকে, আমি এক পাশে থাকি, সোনার মধ্যেখানে থাকে। তো সবাই ভালো থেকো, রাখছি। আবার বলছি শুভরাত্রি। যখন বিছানা করছিলাম তখন বাজে 12:30 না 12টা যেন, আমার ঠিক খেয়াল নেই, ওরকমই হবে।